প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্মৃতি। তার স্মৃতির বয়স 19 চলতেছে, কিন্তু স্মৃতির এখনও বিয়ে হচ্ছে না, কারণ তার বাবা মা কেউ নেই, থাকে মামা মামির কাছে। তো মামা রিক্সা চালায়, মামি তো ঘরেই থাকে। তো মামি তার স্মৃতির উপরে খুব অত্যাচার করে, ঠিকমতো খেতে দেয় না, ভালো জামা কাপড় পরতে দেয় না। স্মৃতির খুবই সমস্যা, কষ্ট হচ্ছে, কিন্তু স্মৃতির মনের দুঃখ কষ্ট যে কাউকে বলবে সে মানুষটি নেই। তো স্মৃতি এখন ইউটিউবে এসেছেন, কারণ স্মৃতির বিয়ের বয়স হয়েছে, সেই চিন্তা করে স্মৃতির ভবিষ্যৎ কথা চিন্তা করে স্মৃতি ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায় তাকে বিয়ে শাদী করবে। মামা মামি তো তাকে আর দায়িত্ব নিয়ে বিয়ে দিবে না, কারণ যার বাবা মা নাই তার পৃথিবীতে কেউ আপন হয় না। তো স্মৃতি এখন চাচ্ছে নিজের ইচ্ছেতে বিয়ে করতে, সে মানুষটি যেমনই হোক, যদি বিবাহিত হয় সমস্যা নেই, স্মৃতি তার ঘর করতে রাজি আছে, কারণ একটি ছেলে তো চারটি বিয়ে করতে পারে। তো স্মৃতি খুব নামাজ কালাম পড়ে, খুবই পর্দা করে, সবসময় পর্দাশীল, পর্দায় থাকে। তো স্মৃতিকে দেখা হয় মানে বলা হয়েছিল যে মুখ না দেখে কিভাবে বিয়ে করবে। তো স্মৃতি একটাই কথা বলল, যদি কেউ সারা জীবনের দায়িত্ব নেয়, ওয়াদা করে, তাহলে অবশ্যই তাকে মুখটা দেখার ব্যবস্থা করে দিবে। তো অবশ্যই সে কখনো বিফলে যাবে না, তাকে পছন্দ করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।